আমি একবারে সবকিছু নিয়ে আসতে পারেন না।
আরে kabila ভাই, একটু একটু করে গুছাই, ব্যাগে ভরি আর নিয়ে আসি। আর আপনাদের সাথে দেখা হচ্ছে না?
তারপরে ভাইয়া একটা পিক আপে করে একবার উড়াইলে আনবেন, পিক আপ আলা আই সবকিছু সেটমেন্ট করে দিবে, আমরা তো আসি।
হ্যাঁ, পিক আপে আনবো তো, আমার ফার্নিচারগুলো যখন আনবো তখন পিক আপে নিয়ে আসবো। আর শোনেন, আরেকটা কথা বলা হয় না, আমার কিছু আছে মানে ল্যাপটপ আর কিছু জিনিসপত্র আছে, আমাকে এইখানে একটু জায়গা দিয়ে এই যে ল্যাপটপ রেখে আমি একটু হিসাবপাতির একটু কাজ টাজগুলো করবো, আপনাদের কোনো ডিস্টার্ব হবে না।
ও আচ্ছা
আশা করি যে আপনাদের ডিস্টার্ব হয় না।
ভাইয়া কর্নার ন, যে কর্নার আমরা রাখতে বলছি সেই কর্নার রাখবেন, টিয়া দিয়ে থাকতেছেন না তো আমরা আছে না ভাই, এটা কি আর করবেন
আরে না ভাই, না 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 না, এটা ব্যাপার না kabila ভাই, জাস্ট একটা ফোন আসছে, একটু ধরি। হ্যাঁ
ধরুন।
হ্যাঁ বলটু, কি তো হয়েছে ক? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছয়টা গুলি খাইছে? ওলা কিতা কস? কই কই খাইছে? বহু তিনটা। আহারে, পার মধ্যেও একটা খাইছে। ও আচ্ছা, দৌড় দিছিন মনে হয়, এলাকে মধ্যে খাইছে। হালা খাইছে ঠিকই আছে। এই হারামজাদা এত বড় ব্যক্তিমুস হয়েছে। আরে ফুলা, তুই একটা পাতি নেতা হয়েছ, পাতি নেতা হওয়ার পরে আমারে দেখলেও সালাম দিত না, আরে গার ঘুরে রাখতো। তুই কত বড় নেতা হয়েছ তুই আমারে সালাম দেস না, এই বুরহানরে সালাম দেস না। তোর সেই কত বড় বড় নেতা না আমি কান ধরে উঠবোস করাইছি, আর হালার বুতে আমারে সালাম দিত না। যাক, স্পট ডেট হইছে, জায়গাতে মরছে না নাকি নিছিন হসপিটালে? নিতে আরে নাই না? ও তুই তো আর দেহস নাই না? আচ্ছা অসুবিধা নাই, হ্যাঁ ঠিক আছে। তাইলে আর কি করবো, একটা মানুষ মরে গেছে, এখন তো আর কিছু করার নাই না। আচ্ছা পরে ফোন this. হ্যাঁ ঠিক আছে। সরি ভাই, একটা পার্সোনাল ফোন, একটা এলাকার এক ছোটো ভাই মারা গেছে।
না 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 ভাইয়া কোন না, এটা তো আমি বুঝতে পারছি ভাইয়া। মরছে কে?
ওই আমার এলাকার এক ছোটো ভাই। আর মানে কি বলবো ভাই kabila ভাই, আপনাকে বলার মতো না। এই যে পাতি নেতা হয়েছে আর পাখা গজাইছে, উঠতেছিল, এখন দিছে প্রশাসন সাইজ করে।
হুম হুম আচ্ছা আপনি কে ভাইয়া? আরে একখানা কনসেন ভাইয়া।
এটা আপনি কি বলেন kabila ভাই, আপনি আমার নাম জানেন না আমি কে?
হ্যাঁ না এটা তো জানি বোরহান।
হ্যাঁ আমি হলাম বোরহান। আমি অতি সাধারণ, অতি ক্ষুদ্র একজন মানুষ kabila ভাই।
না এটা তাই জানি আপনি অতি সাধারণ ক্ষুদ্র বাইটকা মানুষ, কিন্তু আর কথা হচ্ছে ভাইয়া এত যে মরছে, এত মরা খবর আপনারা কি লেখলে?
জি।
আপনি কি এত বিয়াই লাগেননি ভাইয়া?
আরে ভাই, এলাকার বড় ভাই না আমি, আর ওরা ছোট ভাই, একজন মারা গেছে আমাকে জানাবে না? মূল কথা হলো ওরা আমাকে ভালোবাসে।
ভালোবাসে?
হ্যাঁ
না ভাইয়া কেমন জানি আর কাছে একটা গুবলেট লাগে ভাইয়া, বুঝছেন? ধরেন আপনার যে পজিশন আরও কিন্তু একই, আর আমার যে নোয়াখালী চেয়ারম্যান, এটা তো আপনি জানেন, বলছিলাম না তো।
জি, হ্যাঁ হ্যাঁ জানি, আপনি বলছেন তো। হ্যাঁ হ্যাঁ
আর আমার কাছে তো ভাই এরকম অসংখ্য ফোন টোন আইয়ে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আই কিন্তু আপনার এই ফোনের ভিতরে আর আমার কাছে সাপ দেখছি ভাইয়া।
জি। আরে কি বলেন, আপনার আম্মা কোথায় আর আমি সাধারণ মানুষ ভাই, অতি ক্ষুদ্র মানুষ।
না সেটা ঠিক আছে ভাইয়া, ইনফ্যাক্ট ভাইয়া আর কাছেও কিন্তু ধরেন আর নোয়াখালীতে আর কি পরিমাণ পাওয়ার ভাইয়া, আপনি এটা জীবনে কল্পনা করতে পারতেন না।
জি, এটা তো বিরাট ব্যাপার, সাংঘাতিক।
এটাকে আপনি আরো দেখলে কি বুঝেননি?
বুঝেন না, বুঝেন না।
কিছুটা বোঝা যায় না, বোঝা যায়, বোঝা যায়, বোঝা যায়।
ধরেন নোয়াখালীতে আর পজিশনটা এমনই দাঁড়াইছে ভাইয়া, ধরেন পাতা লড়ছে, এটা যে দেখছে এত নগদ আর কল দিয়ে কই দিছে, পাতা আপনি হালাই দেন না।
জি হ্যাঁ, পাতা মন, ও আরে বিরাট ব্যাপার, অনেক সাংঘাতিক।
যে বেড়া ধরেন যে বিয়ে হয়েছে হাঁস মাস হয়ে গেছে, হেতে রাইতে বেলা বউ লগে হুতি আর কল দেখো ভাইয়া কি কইতাম শরমের কথা লইতাম নি, আমি আরে বেড়া লই আলা বিসমিল্লাহ হরি বাইচ্ছা।
কি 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 কি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা বিরাট ব্যাপার ভাই, অনেক সাংঘাতিক।
তাইলে ভাই বুঝছেন আর অবস্থাটা কি? হ্যাঁ
আচ্ছা ইয়ে কাবিল ভাই, আমি কিন্তু 1 তারিখে তাহলে ফাইনালি উঠতেছি, এই যে সামনে 1 তারিখ।
কোন এক তারিখ ভাইয়া? এক তারিখে তো আমরা থাকতাম না,
মানে কি মানে থাকতেন না মানে?
আমরা ঘরের বেগুনে মিলবে আমরা চলে যেতেছি নোয়াখালী, একখানে ঘুরিয়ে আসুম আর কি নোয়াখালী। হিগুনে তো নোয়াখালী অনেক চায় না আর পাওয়ার, তো হিগুনার পাওয়ার সাওয়ার ভাই ওয়েট করতেছে, তো বললাম যে ঠিক আছে চল তো করে ঘুরে লই আনি।
আচ্ছা আচ্ছা
তা আমরা ধরেন আমরা 4-5 দিন থাকুম তো, আপনার পরে চলিয়ে আইয়েন, সমস্যা তো নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, তাহলে তো না আর কোনো সমস্যা নাই।
আপনি কি যাইবেনই ভাই আমগুলোকে?
নোয়াখালী
হ্যাঁ চলেন না ঘুরিয়ে আই. আরে ভাই ঘুরিয়ে আই চলেন, জীবন আর আছে কি? এই ছোট বয়সে যদি কাবিলার পাওয়ারটা না দেখলেন তাহলে হইব? আরে ভাই চলেন না আমগুলোকে, ঘুরিয়ে এলেন নোয়াখালীর তুন, যাইবেন নি?
যাওয়া যায়, যাই তাহলে।
হ্যাঁ
মানে যদিও আমার 4-5 লাখ টাকা এই কদিনে লস হবে, ব্যাপার না, নিজের বিজনেস তো।
না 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 ভাই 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 লস করে আপনার নোয়াখালী যাওয়ার কোনো দরকার নেই ভাই। আই চাই না ভাইয়া, আই আপনার কোনো লসের বাকিদার হই ভাইয়া।
আরে kabila ভাই, আপনি আমাকে চিনেনই নাই, বোরহানকে আপনি চিনেন না। কদিন থাকলে 1 তারিখের পরে উঠলে আপনি তারপরে বুঝবেন এই 3-4 লাখ টাকা আমার কাছে কোনো ব্যাপারই না।
ভাই আই চাই না আপনার লসের বাকিদার আই হই।
আরে লস লাভ পরে kabila ভাই, আগে বলেন আপনারা যাবেন কিভাবে?
আরে ভাই আমরা তো বাসে যাই ভাইয়া।
আরে বাসে যাবেন কেন? আরে কি বলেন ভাই, আমরা যাবো মাইক্রোতে, মাইক্রো আমি ম্যানেজ করতেছি, আর যা খরচ লাগে সব আমি দেবো। তাই আপনি দেখেন না কি করতেছি।
আরে ভাইয়া মাইক্রোতে গেলে শুভ টুপি কোন বমি করিব ভাইয়া,
আরে কোনো বমি করবে না, আমিও একসময় বমি করতাম, বমি করলে পলি আছে, পলি ব্যবহার করবো, আপনি খালি দেখেন কি করতেছি।
আপনার কথাই কই
হ্যালো তালুকদার, আরে বুরহান ভাই, বুরহান ভাই, এ তোর মাইক্রোটা লাগবো বুঝছস, তোর মাইক্রোটা লাগতো, ওই যে আমরা নোয়াখালী যাবো।
ভাই, আমি আইতেছি এরকম।
হ্যাঁ আমরা বন্ধু বান্ধব মিলে নোয়াখালী যাই। হ্যাঁ
এই শুভ।
হন, ওই যে তোর তেল গ্যাস যে ভাড়া টাড়া লাগবো, ওই তেল গ্যাসের টিয়া পয়সা আমরা দিয়া দিয়াম। হ্যাঁ আর ওই যে ভাড়া টাড়া চাইস না বুঝছস, ওগুলা খুব নিজেদের ভাই ব্রাদার লয়ে যায় না বুঝছস। হ্যাঁ ঠিক আছে, পরে ফোন this, ঠিক আছে, 3-4 দিন কিন্তু থাকবাম বুঝছস। হ তোর ওই কাম আমি করে দিলাম তো, আরে তুই এত এত চিন্তা করস কে? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আরে বুরহান ভাই কখন আসছেন? কোনো আওয়াজ নাই।
বাসা ভাই আসসালামু আলাইকুম। এই যে একটু আগে আসলাম, kabila ভাইয়ের সাথে কথা বলতেছিলাম।
ওই যে গেলেন আর তো আইলেন না।
আরে সেই জন্যই তো আসলাম, আর আমরা তো নোয়াখালীও যাচ্ছি একসাথে।
আপনিও নোয়াখালী যেতেছেন?
হ্যাঁ kabila ভাই রিকোয়েস্ট করলো, আর kabila ভাই রিকোয়েস্ট আমি ফেলতে পারি না। মাইক্রো তো আমি ম্যানেজ করে দিলাম, আপনাদের তো প্ল্যান ছিল বাসে যাবেন, আমি বললাম কেন বাসে যাবো, আমরা যাবো মাইক্রোতে, বাসের তো অনেক সমস্যা। ধরেন পিছে কেউ একজন বললো, এই গন্ধ আপনি টিকতে পারবেন? আপনার পাশের সিটে বসে এক বাচ্চা পেপে করে কানলো, তখন কি আপনি এটা সহ্য করতে পারবেন? আপনি কইতেও পারবেন না, সইতেও পারবেন না। আর আমরা যাবো হচ্ছে মাইক্রোতে, এসি, যখন খুশি থামবেন, এসি অন করবেন, এসি অফ করবেন, মজাই আলাদা।
না সব ঠিকঠাক। আপনার সাথে একটু আলাপ আছে,
বলে ফেলেন।
রুমে চলেন।
ওই যে মানি এক্সচেঞ্জের যে ব্যাপারটা
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজনেসের আলাপ আসলে প্রাইভেটলি করাই ভালো। চলেন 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 চলেন। জি জি পাশা ভাই বলেন।
না হয়েছে কি, আমি আপনার লাইনে কিছু টাকা পয়সা ইনভেস্ট করতেছি।
অবশ্যই করবেন।
এখন কেমনে কি, মানে কত টাকা দিয়ে শুরু করা যায় কত?
পাশা ভাই, বিষয়টা আসলে একটু কমপ্লিকেটেড। আপনি চাইলে 10,000 থেকে শুরু করে আপনি 10 কোটি পর্যন্ত টাকা ইনভেস্ট করতে পারেন। এখন এটা ডিপেন্ড করতেছে আপনি কত টাকাতে শুরু করবেন এবং কত টাকা ইনভেস্ট করবেন। ধরেন আপনি যদি কম টাকা ইনভেস্ট করেন তাহলে আপনার জন্য রিস্ক ফ্যাক্টর কম, আবার আপনি যদি বেশি টাকা ইনভেস্ট করেন তাহলে আপনার জন্য রিস্ক একটু বেশি থাকবে, আপনার প্রেশারটা বেশি নিতে হবে এবং আপনি প্রফিটও পাবেন।
হ্যাঁ,
কিন্তু আপনি ডিপেন্ড করছে পুরোটা আসলে আপনার উপরে যে আপনি কী পরিমাণ টাকা ইনভেস্ট করবেন বা কী পরিমাণ টাকা আপনার কাছে আছে।
ধরেন আমি যদি 1 লাখ টাকা ইনভেস্ট করতে চাই।
হ্যাঁ, গুড অ্যামাউন্ট, 1 লাখ টাকা করতে পারেন। তবে ভাই হিসাবে আমার যেটা সাজেশন সেটা হচ্ছে যে আপনি যত কম টাকা ইনভেস্ট করবেন তত আপনার জন্য রিস্ক ফ্যাক্টর কম।
হ্যাঁ
যদিও পার্শিয়ালি আপনার প্রফিটটাও কম আসবে, কিন্তু রিস্ক ফ্যাক্টর কম। আর আপনি যে টাকাটা ইনভেস্ট করবেন সেটা তো আমার উপরে ভরসা রেখে, তাই না? এটা প্রফিট এবং রিটার্ন এটা তো আমাকে করে দিতে হবে।
হ্যাঁ,
সো আমার কিন্তু প্রেশারটা থাকবে। সো আমি ভাই হিসাবে আপনাকে সাজেস্ট করব, আপনি প্রথমে 70 আপনি 50 দিয়ে স্টার্ট করেন। 50, 50,000।
50 না?
হ্যাঁ,
তাহলে ভাই আমি একটু গুছাইতেছি, গুছায় তারপরে আপনার জানাইতেছি।
আপনি অবশ্যই গুছাবেন। এক সেকেন্ড, সরি, হ্যাঁ, চাচা ফোন দিচ্ছে।
না ঠিক আছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।